হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আছি আহ, মনীষা বাজার। এই যে আমরা আছি বাইকে। এটা একটা বিশাল বড় একটা হাট। এই যে দেখতে পাচ্ছেন আজকে হাট হচ্ছে। এই যে হাটের লোকজন যাওয়া আসা করছে। এই যে দেখতে পাচ্ছেন পাশে একটি চাচা বোটকালায় ভাসছে। এই যে সামনে আমাদের সামনে রয়েছে একটি অটো ভ্যান গাড়ি, সে ধীর গতিতে চলে যাচ্ছে। এই যে আজকে আপনাদেরকে দেখাবো যে আশেপাশের যে বাজার যে দৃশ্য রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক বিশাল বড় বাজার, অনেক ভিড় বাজার মাঝখানে। এই যে দেখতেই পাচ্ছেন। আপনাদের সাথে আর পরবর্তীতে ব্লগ আবার দেখা হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।